এই মিষ্টি ভিডিও কর। মিষ্টির উপরেই কেন?
এই মাত্র মনে হয় সম্ভবত আইছে।
এই মাত্র আসছে।
মনে করেন এত ই দিয়ে তার।
দেখেন, আসেন, এইগুলো আপনারা খান, আপনাদের বউ বাচ্চারা খায়। আমরা এই যে আমি কি করবো ওনারা বলেন।
দেই আর কটা আনেন তো।
এই ওটা বাইরে রাখেন, বাইরে রাখেন, স্যাম্পল বাইরে, স্যাম্পল বাইরে।
ওটা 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 ওই যে ওই রসগোল্লাটা
এই প্রত্যেকটা মিষ্টির উপরে ঢাকনা নাই, কিছু নাই।
সব কটাই ময়লা।
এই আপনারা একটু বাইরে যান, সরকারি অভিযান চলতেছে, একটু বাইরে যান। আসেন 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 আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওইটা আনেন, ওইটা আনেন, ওইটা বাইরে আনেন।
আপনাদের বউ বাচ্চারা কি মিষ্টি খায় একটু আসেন, পয়সা দিয়ে কি নিয়ে যান, আসেন দেখে যান, আসেন।
ওটা রাখেন, ওই জায়গায় বাইরেই রাখেন।
ওই সব কটা বাইরে, সব কটা বাইরে, সব কটা বাইরে।
ভিডিও চলতে থাকবে, ভিডিও চলতে থাকবে, ভিডিও চলতে থাকবে। আসেন, আপনাদের বউ বাচ্চারা কি খায়, আপনাদের বাচ্চা কাচ্চারা খান। দেখেন প্রত্যেকটা মিষ্টির উপরে কোনো ঢাকনা নেই, কয়দিন আগে বানানো জানি না, আর তার উপরে মরা মাছি।
না, এমনি সবাই খেয়ে দেখো স্যার, মনে করেন যে ভালো না মন না, আপনারা না, আপনারা না, মনে করেন।
আমি এই মিষ্টি খাবো, এই বিষ খাবো। আপনি এই বিষ আমার সামনে 5 টাকা দেন, খান,
দেখি একটা ওই রসগোল্লারই ওইটা
5 টাকা খান। আপনারা আমি এই মিষ্টি খাওয়াই রেখে দেবো। আসুন ভিতরে আসুন,
ওটা ধরে
ওটা
ভিতরে আসুন,
ধরে ধরে ধরে
ধরে নিয়ে আসেন।
বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করে পারবেন না
আড্ডা এটা এটা তো এটা তো
একদম। এই দাঁড়ান, সব মিষ্টি খাবে উনি।
ওটা না
কেজি কত করে নেই ভাই? আপনি আসুন, আপনি শিক্ষিত লোক, সামনে আসুন।
দেখি
এই সাইড দে, সাইড দে, সাইড দে।
240 টাকা করে কেজি নেয়।
স্যার দেন।
এখন আপনারা বলেন ওরা কি করবে? ওরা কি আমি নিয়ে যাবো সাথে?
এখন আপনাদের আইন অনুযায়ী যা আছে আমি এখন
আইন তো খুব কঠিন আইন, ওরা আমি
ভিতরে একটা কি আছে ওটা?
তো আমরা তো অবশ্যই জানি না।
সাথে নিয়ে যাই ওর দোকান সিলগালা করে। আর কি করবো তোমারে বলো? তুমি তোমার কোয়ালিটি দেখছো না, 5টা খাও, 5টা খাও, কোনো কথা নেই, কোনো কথা নেই, ভেজালের সাথে কোনো কম্প্রোমাইজ নেই।
মিথ্যা কথা স্যার শোনেন, মনে করেন যে আমরা এমনি গরিব
তুমি এই জিনিসটা নিয়ে ব্যবসা করতেছো, এত টাকা দিয়ে ইয়ে করতেছো, আর এইটা খাইয়া মানুষ ক্যান্সার হচ্ছে, স্ট্রোক হচ্ছে, বাংলাদেশের ক্ষতি হচ্ছে, তোমার ক্ষতি হচ্ছে, তোমার সন্তান তোমার অজান্তে খাচ্ছে।
দেখেন
এই বোর্ডটা যদি থাকতো তাহলে তুমি সব ব্যবসা করতে। আমি তোমার দোকানে অন্য কোনো পণ্য তো এখনো হাত দিনি, সেগুলোর মেয়াদ আছে কিনা। এই যে মিষ্টি, এই মিষ্টি
না, মিষ্টি সবই আজকের বানানো, মনে করেন আপনারা দিন না, সবাই খায় লোক, মনে করেন সবাই
আজকে বানানি মিষ্টি হয়ে থাকে, এখানে সবাই দেখছে, এখানে আমি বলছি তো জনগণ দেখছে, জনগণ এখন রায় দিবে।
সবাই খেয়ে দেখুক স্যার, মনে করেন যে এই মিষ্টিগুলো,
কি মিষ্টি খাবে? এই মিষ্টি খাবে? এই পচা মিষ্টি খাবে?
মিষ্টি তো
তুমি খাও আগে,
কোনগুলো খাবো স্যার, সেইটা আমি খাবো।
সপ্তাহে দুইটা করে খাও।
আচ্ছা, আমি সবটা আমি এক এক করে খাচ্ছি।
মিষ্টি সরাও না, মিষ্টি সরাও না, মিষ্টি আমি সরাইতে বলি না তোমার,
না, মনে করেন আমি খাবো, মনে করেন আমি খাচ্ছি,
তোমার আর মিষ্টি খাইতে হবে না, রাখো। আমি
মানে সবাই দিচ্ছি মিষ্টি, খারাপ না ফসাই সবাই আমি দিচ্ছি খাতে।
আজকে কি কি করতে হবে?
যদি কেউ টক মিষ্টি বলে, কেউ যদি খারাপ বলে তাহলে
আপনি মিষ্টির কোয়ালিটি দেখছেন, কি করবো বলেন?
আপনাদের যেটা আছে সেটাই করবেন আর কি।
আপনারা যা করবেন।
গাড়ি পেন দরকার, ওর নাম লেখো।